নমস্কার, আপনারা দেখছেন RSTV channel বিনোদন 24 ঘন্টা। দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশী হারি। দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশী হারি। আজ 29শে নভেম্বর রাস পূর্ণিমা। তাই আমরা RSTV চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের RSTV চ্যানেলে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রাসযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। এই রাস মূলত শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। ভগবান শ্রীকৃষ্ণের তাত্ত্বিক রসের সমৃদ্ধ কথাবস্তুকে রাসযাত্রার মাধ্যমে বোঝানো হয়। দৈনিক জীবনের সখানুভূতিকে আধ্যাত্মিকতায় এবং কাম প্রবৃত্তি সমূহকে প্রেমাত্মক প্রকৃতিতে রূপ প্রদান করা হয়েছে। হর্ষচরিতের টীকাকার শঙ্করের মতে রাস হলো এক ধরনের নাচ যা 8, 16, 32 জনে সম্মিলিতভাবে উপস্থাপনা করা যায়। ভারতের উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে, পশ্চিমবঙ্গের নদিয়া, নবদ্বীপ ও মায়াপুর সহ অন্যান্য জায়গায়, ওড়িশা ও আসাম এবং মণিপুরের রাসযাত্রার উৎসব বিশেষভাবে উদযাপিত হয়। এই উৎসবের অংশ হিসেবে গোবিন্দবৃন্দ সহযোগে রাধাকৃষ্ণের আরাধনা এবং অঞ্চলভেদে কত্থক, ভারতনাট্যম, ওড়িশি ও মণিপুরী প্রভৃতি ঘরানার শাস্ত্রীয় এবং বিভিন্ন লোকায়ত নৃত্য সুষমায় রাস নৃত্য বিশেষ মর্যাদার অধিকারী। শ্রীকৃষ্ণ হচ্ছেন ত্রিজগতের প্রতীক, তাই তাকে কোনো মায়ার বাঁধনে বাঁধা যায় না। তখন গোপিনীবৃন্দ একাগ্রচিত্তে শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করেন। ভক্তের ভিত্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে দিয়ে তাদের অন্তর পরিশুদ্ধ করেন। গোপিনীদের ইচ্ছাকে তিনি সম্মান জানিয়ে গোপিনীদের মনের অভিলাষ পূর্ণ করেছিলেন, আর গোপিনী বৃন্দ জাগতিক ক্লেশ থেকে মুক্তি লাভ করেছিলেন। এইভাবেই জগতে রাসোৎসবের প্রচলন ঘটে থাকে।
Why TV when you can be handy? Follow us channel RS Media and RSTV on YouTube, Facebook, Instagram, Twitter, ShareChat, etc. We have the first news and entertainment web channel of West Bengal. Visit our website www.rstvlive.weebly.com. Contact 9007969672.